না, এই গ্রাম পঞ্চায়েতে পাঁচ নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ডে বিজেপির কতিপয় নেতা কোয়া যায় না, কর্মীও নাই, বিজেপির কোনো দায়িত্বে নাই। তারা তারা পঞ্চায়েতকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়, মানুষকে কিভাবে বঞ্চিত করা যায়, সেই পথ বেছে নিয়েছে। এবং এখন পর্যন্ত ব্লকে চার সাতটা অভিযোগ পড়েছে, কাজের আউটপুট নাই, এই নাই, সেই নাই, এবং লোককে আমরা কাজে বিজেপি যারা করে তাদেরকে আমরা কাজ দিই না। বিডিও সাহেব আমাকে বলেছেন, আমরা বলেছি সবাইকে আমরা মাইকিং করে সবাইকে অ্যানাউন্সমেন্ট করে আমরা কাজ দিই। পাশাপাশি ইঞ্জিনিয়ার সাহেব এসে স্পট ভেরিফিকেশন করে আমাদের পেমেন্টের এই মেজারমেন্ট দেন। আমরা আমাদের কাছে বিজেপি থেকে লিস্ট দিয়েছে একশো একজনের লিস্ট, তারা কাজে আসবে না তাদের বই এন্ট্রি করার জন্য। আমরা বিডিও সাহেবকে বললাম ফোনের মাধ্যমে বা টেলিফোনে যে আপনি আমরা লিখে দেন যে বিজেপির বইগুলো যে আমরা এন্ট্রি করবো, লিখে দেন। ও বলেছে না, আইনের আইনের ঊর্ধ্বে কেউ নাই, তারা ডিমান্ড করবে, কাজে গেলে তারা পেমেন্ট পাবে। এই হিসাবে আমাদের পঞ্চায়েতের ডেভেলপমেন্টের কাজ অন্যান্য পঞ্চায়েত থেকে অন্যান্য বছরের তুলনায় এই বছর পঞ্চায়েত সমিতি আমাদের অনুকূলে আসায় বদরুজ্জামানের নেতৃত্বে আমরা এত পরিমাণ কাজ আমরা করছি। এখন পর্যন্ত আমরা কাজের পার্সেন্টেজ প্লাস বিয়াল্লিশ পার্সেন্ট রেগা এবং অন্যান্য ডিপার্টমেন্ট থেকে, যেমন এসডিআরএফ থেকে আমরা একটি রাস্তা করেছি এবং মানুষকে মানুষকে এই ইয়ের মাধ্যমে আমরা এই যে পশু দপ্তরের মাধ্যমে আমরা অনেক মানুষকে বেনিফিট দিয়েছি, যেমন মুরগের বাচ্চা, হাঁসের বাচ্চা। পাশাপাশি পানীয় জলের দিকে আমরা এই গ্রাম পঞ্চায়েতে তিনটি এই ট্যাঙ্কি করেছি এবং ডিপ টিউবওয়েল, দুটি ডিপ টিউবওয়েল, একটা কমপ্লিট, একটা অনগোয়িং, আপনারা এখন দেখবেন। পাশাপাশি বিভিন্ন গাছের চারা, বিভিন্ন চারা আমরা দিয়েছি। সবজি চাষিদের জন্য আমরা এই বাদাম, এরপরে আপনার ভুট্টা এবং শস্য ইত্যাদি আমরা বিতরণ করেছি। উন্নয়নের উন্নয়ন মানে প্রচুর পরিমাণে উন্নয়ন হইতেছে, রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের ডেভেলপমেন্ট দিন দিন।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে?
তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।